আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে আমেরিকার 46তম প্রেসিডেন্ট হয়েছেন জো বাইডেন। আর জো বাইডেন আসার পরেই তিনি তার যে প্রাথমিক যে বিজয়ী ভাষণ দিয়েছেন বা তার বিভিন্ন যে টুইটগুলা, সেগুলো দেখে সমগ্র মুসলমান বিশ্বে শুধুমাত্র ইরান ছাড়া, ইরানের সাথে যুক্তরাষ্ট্রের খুব বেশি একটা কি বলা হয় দা কুড়াল সম্পর্ক আছে, ইরান ছাড়া পৃথিবীর বাকি দেশগুলো মোটামুটি খুশি। আপনারা জানেন অলরেডি ফিলিস্তিনও আমি দেখছি যে সেইখানে ট্রাম্পের মানে কি বলা হয় কুশপুত্তলিকা যেটা আছে সেটা পুরানো হচ্ছে, বা সেইখানে অনেক পজিটিভ, বা বাংলাদেশেও অনেক দেশেই যে Joe Biden the new Joe Biden যিনি এই মুহূর্তে ক্ষমতায় বসেছেন প্রেসিডেন্ট হিসাবে, তার হাত ধরে সারা বিশ্বে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে, সেটা আমরা আশাবাদী। তবে ইসরায়েলের সাথে আপনার জো বাইডেনের একটা কি বলা হয় যে নতুন একটা অবস্থান হয়তো দেখা যেতে পারে। আর এই বিষয়টা নিয়েই বেসিক্যালি ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী আছেন ওনার নাম হচ্ছে বিন ইয়ামিন নেতানিয়াহু, তার চিন্তার রেখা কিছুটা কপালে আসছে। আমরা প্রথমে যখন দেখলাম যে আপনার 24 ঘন্টার কাছাকাছি সময় আপনার পুরস্কার কি বলা হয় উনি বিজয়িত হওয়ার পরে অনেক দেশ থেকে, বাংলাদেশ, ভারত, অন্যান্য দেশ থেকে শুভেচ্ছা বার্তা যাচ্ছিল, বাট ইসরায়েল অবশ্য লাস্টে দিছে। তো এখন কেন আসলে ইসরায়েলের জন্য জো বাইডেন তিনি অনেকটা ভয়ঙ্কর বা হুমকি স্বরূপ, বা ইসরায়েল কেন জো বাইডেনের এই বিজয়ে তারা আসলে খুশি না? আসুন আমরা তথ্য উপাত্ত দিয়ে একটু দেখে আসি। মধ্যপ্রাচ্য ইস্যুকে আপনার নানাভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছিল ডোনাল্ড ট্রাম্প। আর যেহেতু আপনার জো বাইডেন বিরোধী দলের রাজনীতি করেছে, ডেমোক্রেটিক পার্টি, তারা কিন্তু এগুলা প্রত্যেকটা ট্রাম্পের এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে তারা তাদের বাধা দিয়ে আসছিল। তো সেই জায়গা থেকে সেই বিপরীত দলের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি আবার এখন প্রেসিডেন্ট হয়ে গেলেন, এটা ইসরায়েলের জন্য কিছুটা টেনশনের বিষয়। আর বিশ্বের অন্যান্য দেশ থেকে আপনার এ বিষয়ে স্বয়ং ইসরায়েলি বিশেষজ্ঞ সীমা কাদমন তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরাজয় ইসরায়েলের উপর প্রভাব না ফেললেও দেশটির প্রধানমন্ত্রী বিন ইয়ামিন নেতানিয়াহুকে প্রবল সংকটে ফেলতে পারে। তিনি বলেন, ট্রাম্পের লজ্জাজনক পরাজয় নেতানিয়াহুর গালে কষে চড় মারার মতো, কিন্তু এই থাপ্পড় ইসরায়েল রাষ্ট্রের জন্য নয়। কাদমন উল্লেখ করেন যে আপনার সাবেক মার্কিন president Barack Obama White House ত্যাগ করার আগে ওবামার সঙ্গে ট্রাম্পের বৈরিতা সৃষ্টি করেছিলেন এই নেতানিয়াহু। খুব গুটিবাজ, চাইলবাজ। ইসরায়েলে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মুসলিম বিশ্বের সবচেয়ে ধনী একটা দেশ দুবাইয়ের সাথে সেই লেভেলের ভাইয়াপি কিন্তু তৈরি করে ফেলছে। ইভেন নতুন ধরনের পরামর্শ দিয়া দিয়া দুবাইয়ের মধ্যে ইসলামকে ঢেলে সাজানোর জন্য তারা বিনিয়োগ করার জন্য কয়েক হাজার কোটি ডলার নিয়ে বসে আছেন, সেটা আমি গতকালকে একটা খবর করছিলাম। তো ইসরায়েল কিন্তু হালকা এরকম গুতাগুতি লাগায়।
তো এখানে তিনি আরো বলেছেন যে নেতানিয়াহু ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং ইরানের পারমাণবিক চুক্তির প্রতি ওবামার মতামতকে ডেমোক্র্যাটদের প্রতি বৈরিতার সরঞ্জাম হিসাবে ব্যবহার করেছিলেন, যা ট্রাম্পের উপর ব্যাপকভাবে প্রভাব পড়ে। এতে মধ্যপ্রাচ্য বা ফিলিস্তিনে অশান্তির দাবানল ছড়িয়ে পড়তে সময় লাগেনি, যেটা আমরা পরবর্তী সময় দেখেছি। কাদমনের মতে, ইসরায়েলি প্রধানমন্ত্রী ট্রাম্পের পদতলে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। ট্রাম্পকে ক্ষমতায় ধরে রাখতে জো বাইডেনের প্রতি নেতিবাচক বা কটূক্তি কথা ইসরায়েলিদের কাছ থেকে তুলে ধরার চেষ্টাও করেছিলেন এই নেতানিয়াহু। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পকে আবারও হোয়াইট হাউসে বসানোর চেষ্টায় মরিয়া ছিলেন এই ইহুদি প্রধানমন্ত্রী, কিন্তু প্রকৃতপক্ষে ট্রাম্পকে ক্ষমতায় বসাতে নেতানিয়াহু কোনো সিদ্ধান্ত নেননি। এটা কিছুটা আশ্চর্যজনক ঘটনা বলছেন আবার অনেকে। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন এখন ইসরায়েলের প্রধানমন্ত্রীর জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাইডেনের প্রশাসন ইসরায়েলের জনমতকে প্রভাবিত করার চেষ্টা করবে বলে আশঙ্কা করেছেন নেতানিয়াহু, যা অতীতেও এরকম কিছু হয়েছিল। কাদমন জোর দিয়ে বলেন, ট্রাম্প নেতানিয়াহুকে যেভাবে উপহার দিয়েছিলেন, বাইডেনের প্রশাসন নেতানিয়াহুর জন্য সেরকম কিছু করবে না তা অনেকাংশেই নিশ্চিত। বিশেষত গুরুত্বপূর্ণ সময়ে, যেমন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী এবং 2019-এর এপ্রিলের নির্বাচনের আগে অধিকৃত গোলান হাইটসকে স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েল আরব আমিরাতের চুক্তি, আরও নানা কিছু নিয়ে অস্বস্তিতে পড়তে যাচ্ছেন বিনিয়ামিন নেতানিয়াহু। তবে আপনাদের এগুলা খেয়াল থাকার কথা, লেখক হচ্ছেন ইসরায়েলি বিশ্লেষক সীমা কাদমন, middle east monitor পত্রিকাটা এটা কভার করেছে যে এই যে আপনার জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী, এটা কিন্তু ট্রাম্প ঘোষণা করে দিয়ে গেছিল। তারপরে হচ্ছে যে আপনার আরো কিছু গুতাগুতি, ইসরায়েলকে আলাদা একটা স্পেশাল সাপোর্ট দিয়ে ফিলিস্তিনের সীমারেখায় একটা বিশাল আপনার কি বলা হয় যে প্রাচীর তৈরি করা সহ নানান ধরনের সুবিধাগুলো কিন্তু ট্রাম্প সরাসরি ইসরায়েলকে দিয়েছে। আর যেহেতু এখন ট্রাম্প ফেল করছে, সুতরাং এটা ইসরায়েলের জন্য একটা দুঃসংবাদই, আর আমরা চাই এই দুঃসংবাদ এতে থাকা উচিত। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী এই টোটাল প্যাকেজটা টের পাইয়া খুব দ্রুত গতকালকে রোববারে তিনি একটা টুইট করেছেন, যেখানে তিনি নেতানিয়াহু বলেছেন যে আপনার জো বাইডেন ও কমলা হ্যারিসকে কংগ্রেচুলেশন। জো আমাদের 40 বছরের দীর্ঘ ও উষ্ণ ব্যক্তিগত সম্পর্কের একজন লোক। আপনাকে আমি ইসরায়েলের একজন দুর্দান্ত বন্ধু হিসেবে জানি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যকার বিশেষ জোটকে আরও জোরদার করতে আপনাদের দুজনের সঙ্গে কাজ করার অপেক্ষায় আছি। আর তিনি আরও লিখেছেন টুইটে, জেরুজালেম ও গোলান হাইটসকে স্বীকৃতি দেওয়া, ইরানের বিরুদ্ধে দাঁড়ানো, ঐতিহাসিক শান্তি চুক্তি এবং যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে যেতে ইসরায়েল ও ব্যক্তিগতভাবে আমার প্রতি বন্ধুত্ব প্রদর্শনের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানাই। আপনার বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী যে মার্কিন প্রেসিডেন্টকে আপনার কয়েক ঘন্টা পর, বিশ্ব নেতাদের অভিনন্দন জানানোর অনেক সময় পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী সর্বশেষ তিনি আসলে এই টুইটটা করেছেন। তো আপনাদের অনেকেরই জানা আছে যে জো বাইডেন আপনার গতকালকে যখন বিজয়ী ভাষণ দিয়েছেন, তার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে তিনি হালকা ব্রিফ করেছেন। আর সেই ব্রিফে তিনি একটা বিশাল ইঙ্গিত দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের নেওয়া অনেকগুলো আদেশ আভ্যন্তরীণ এবং বৈদেশিক যে বিষয়গুলো আছে সেইখানে আপনার রদবদল করা এবং সেগুলোকে স্টপ করার জন্য আসলে কিছু সিদ্ধান্ত বাস্তবায়িত করবে খুব দ্রুত। কিছু আদেশ প্রত্যাহার, কিছু আদেশ রুখে দেওয়া, কিছু আদেশ হয়তো জারি থাকবে, সব মিলিয়ে এখন ইসরায়েলের জন্য এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট, আর সরি মানে জো বাইডেনের সাপোর্ট খুবই কিন্তু জরুরি। কারণ ওই যে আমি বলছিলাম যে ইরান ছাড়া সবাই কিন্তু যুক্তরাষ্ট্রকে মোটামুটি আপনার শুভেচ্ছা জানিয়েছে। এখন ইরান যুক্তরাষ্ট্রের প্রতি খেপা হচ্ছে যে কিছু কিছু জায়গায় আপনার এই যে ইসরায়েলের সাথে এবং ইরানের সাথে কিন্তু প্রচুর একটা বাজে সম্পর্ক আছে। আর এই বাজে সম্পর্কগুলোর কারণ ক্ষমতা দখল, তারপর হচ্ছে রাষ্ট্রীয় কিছু নীতি দুই দেশের মধ্যে, সেগুলো নিয়ে। আর সেইখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু পাগলা ক্যারেক্টার ছিল, সে এসে ইসরায়েলকে সরাসরি সাপোর্ট করছে। আর এর ফলে ইরান কিন্তু চেতা গেছে অলরেডি। যুক্তরাষ্ট্রের এই নতুন প্রেসিডেন্টকেও, আপনার নেতা কি যে ওনার নাম, ইমান খামেনি সাহেব বা যাই হোক, সেইখানে কিন্তু তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে অলরেডি। তবে যাই হোক, আল্লাহ ভালো জানে। আমরা চাই যে জো বাইডেন অন্তত সমগ্র বিশ্বে শান্তির দূত হিসেবে কাজ করবে, কারণ ইসরায়েল যে তাদের আগ্রাসী ভূমিকা কিছু দেশের উপর রাখছে, বিশেষ করে ফিলিস্তিন, আমরা চাইবো এই জো বাইডেন অন্তত ফিলিস্তিনের ব্যাপারে একটা পজিটিভ, একটা ভালো কোনো কিছু তিনি ইসরায়েলের কাছ থেকে নেবেন। আর এই দুই দেশের মধ্যে সেই যে জন্মের পর থেকে দেখছি যুদ্ধ, অশান্তি বা ইসরায়েলের যে একনায়কতন্ত্র, একটা গুন্ডা ভূমিকা, সেগুলোকে যদি জো বাইডেন আসলে একটা চুক্তিতে নিয়ে আসতে পারে বা একটা স্টেজে নিয়ে আসতে পারে যে দোনো দেশের মধ্যে একটা ভালো সম্পর্ক থাকুক, ফিলিস্তিনের মানুষ প্রতিদিন সকালে ঘর থেকে বেরতে হয়, রাতের বেলা ফিরবে কিনা এই গ্যারান্টি থাকে না। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।